এই যে আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম থানাকার নিউ ভার্সন, থানাকার নিউ প্যাক, থানাকা গোল্ড। এই যে দেখছেন আমার ফাইনাল টাচ। এবং আমি যে কোনো কিছু ইউজ করার পরে কিন্তু আমি গোলাপ জলটা ব্যবহার করি, আর ফেসটা অনেক সুন্দর দেখা যায় গোলাপ জল লাগানোর পর। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমার ফেসটা কত কোমল আর কত গ্লেজ দিচ্ছে। এবং অবশ্যই আপনারা কিন্তু কোনো কিছু ব্যবহার করার পর অবশ্যই গোলাপ জলটা ব্যবহার করতে পারেন এবং এটা করা ভালো। তাহলে আর আমরা দেরি না করি এখানে, চলুন আমরা চলে যাই আমাদের নতুন ভার্সন দেখার জন্য থানাকা গোল্ড প্যাক।
ফ্রেন্ডের বিয়েতে যাওয়ার আগে তখন আর তেমন তার সাথে পরিচয় ছিল না আমার। সো আমি যেহেতু আনলাম, যেহেতু আমি এটা ব্যবহার করি, ব্যবহার করার পর যেটা এটার ভার্সন এসেছে, তাহলে এটাকেও বিশ্বাস করাই যায়, যেহেতু এটা বিশ্বাসযোগ্য। তো এটাকে আমি বিশ্বাস করে একদম পার্লারে যেতে পারবো না, এখন আমার মেকআপ করার টাইম নেই, আমার বান্ধবীর বিয়েতে এখন আমার রিসেন্টলি যেতে হবে। তো দেন আমি এটা কি করেছি, লাগিয়ে দিয়েছি মুখে। মুখে লাগানোর পর আমি কিছুক্ষণ ওয়েট করেছি, দেখি এটার ফলাফল কি হয়, কি করা যায়। এরপরে কিন্তু আমি যখন আমি আমার মুখটা ফ্রেশ করি, ধুয়ে ফেলি, ওয়াশ করি, আমি জাস্ট দেখলাম যে আসলে কি আমি এখন পার্লার থেকে এসেছি বা আমি এখন কোনো হাই গ্লো টু মেরেছি মুখের মধ্যে, মেকআপের কত কিছু বলে না, ওইগুলোকে আমি মেরেছি না, একদমই না, আমি কিছুই মারিনি, জাস্ট এটা ইউজ করার জন্য কিন্তু এরকম হয়েছি। এটা আপনারা একদম বিশ্বাস করতে পারেন নিঃসন্দেহে, চোখ বন্ধ করে আমার মতো ঠিক লাগিয়ে দেখবেন, এটা কিন্তু অবশ্যই অবশ্যই অনেক বেশি সুন্দর করে তোলে আপনাকে। আর আপনাদের এইটা কেমন লাগলো, এই নিউ ভার্সনটা আপনাদের কেমন লাগলো, এটা আপনাদের কতটা ভালো লেগেছে? আর এটাকে তো আমরা চিনি, এটাকে বিশ্বাস করাই যায়, যেহেতু আমরা অনেক আপুরাই আছে এটা ইউজ করে, সো এটার ব্যাপারে আর কিছু নাই বললাম। আর এটা ইউজ করার পর আমরা এটা তোলার পর এই জেলটা দিয়ে, জেলটা ব্যবহার করতে হয় এমন কিছু, এটা কিন্তু আমরা জানি। জেলটা ব্যবহার, আর এটা জেলটা ব্যবহার কেন করি আমরা, যেন আমাদের মুখটা আরও সফট, এটা লাগানোর পর আরও সফট হয়ে যায়, একটু তুলতুল হয়ে যায়, এর জন্য। আর এটার লাগানো উপকারিতা হলো আমাদের 3 স্তর পর্যন্ত এটা কিন্তু অনেক বেশি ময়লা টানে, মেস্তা, কালো দাগ আছে না, অনেকে তিল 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 কালো দাগ মুখের মধ্যে ভরে যায়, বা নাকের এই পাশে এই পাশে, ঠোঁটের এই পাশে, এরকম কি।
এরকম কিন্তু ত্বক পেতে হলে আমার মতো থানাকা প্যাক এবং থানাকা গোল্ড প্যাক ইউজ করতে হবে। চন্দন যেটা আছে চন্দনের প্যাক, সেটা কিন্তু আমি সপ্তাহে 3 দিন ইউজ করি এবং এটা ইউজ করার পর আমার মুখ অনেক বেশি গ্লো দেখায়। এবং আমি কোথাও ইভেন্টে বা বিয়ে বাড়ি বা বার্থডে পার্টি যেখানেই বলেন না কেন, যেখানে আমার ইমিডিয়েটলি কোনো শো আছে বা কিছু একটা আছে, সেখানে আমাকে অ্যাটেন্ড করতে হবে। যেমন আমরা কিন্তু অনেক টাইমে পার্লারে যাওয়ার টাইমটা পাই না, That's why আমি কিন্তু সেই সময়টার মধ্যেই কিন্তু আমি থানাকা গোল্ড প্যাকটা ব্যবহার করি এবং এটা ব্যবহার করার পর পর কিন্তু আমার চেহারাতে অনেক বেশি গ্লো চলে আসে, অনেক বেশি সুন্দর দেখা যায়। সো আমি এটা সবসময় আপনাদের রেকমেন্ড করব যে কোথাও যাওয়ার আগে আপনারা অবশ্যই থানাকা গোল্ড প্যাক ইউজ করতে পারেন।